আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রবাসী বন্ধু মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে অত্যন্ত একটা খুশির খবর নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। আসলে খুশির বিষয়টা হচ্ছে কি, যে বাংলাদেশ থেকে যারা কানাডা যেতে চাচ্ছেন, অনেক বছর যাবত আমাদের বাংলাদেশি মানুষেরা কানাডা যাওয়ার জন্য অনেকভাবে ট্রাই করেছেন, কিন্তু হয়নি। হয়েছে যারা হায়ার এডুকেটেড যারা আছেন, যাদের আইএলটিএস কমপ্লিট করা আছে, তাদের মধ্যে অল্প সংখ্যক কিছু মানুষ যেতে পেরেছেন। আর এমনিতে এখন বর্তমানে আমাদের কাছে যে সুযোগটা আছে, সেটা ওয়ার্ক পারমিট ভিসায় আপনি যেতে পারবেন। ওয়ার্ক পারমিট ভিসায় বাংলাদেশ থেকে কানাডা যেতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট। তবে খুশির খবর এটাই যে আপনি যখন আমাদের কাছে ডকুমেন্টস জমা দিবেন, আপনার ফাইল জমা দিবেন, পাসপোর্ট জমা দিবেন, তখন কিন্তু আপনি আমাদেরকে অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে না, অ্যাডভান্স একটি টাকাও দিতে হবে না। আপনি ফাইল জমা দিবেন, ফাইল জমা দেওয়ার পর যখন আপনি জব অফার লেটার পাবেন, জব অফার লেটার পাওয়ার পরে আপনি আমাদেরকে পেমেন্ট করবেন। তো এর আগে কোনো পেমেন্ট করতে হবে না। তাহলে আপনাদের এখানে কোনো টেনশনের কোনো কারণ নেই যে আমরা অন্য অন্য এজেন্সিতে টাকা জমা দিয়েছিলাম, আমরা যেতে পারিনি, সেখান থেকে আমরা টাকা কেটে নিয়েছে, বিভিন্ন রকমের সমস্যা, মানুষ আমাদের কাছে ফোন করে অনেক কিছু বলে, আমরাও শুনেছি। তো এই জন্য বলতেছি যে আপনাদেরকে অগ্রিমে একটা টাকাও দিতে হবে না। আপনারা ডকুমেন্টস জমা দিবেন, ডকুমেন্টস জমা দেওয়ার পর থেকে সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিনের মধ্যে আমরা আপনাদেরকে জব অফার লেটার দিব ইনশাআল্লাহ। কারণ কানাডাতে আমাদের বাংলাদেশি যারা সিনিয়র সিটিজেন আছে, ওখান থেকে ওরা বড় বড় ফ্যাক্টরিতে, বড় বড় কারখানাতে কাজ করে, বিভিন্ন সেক্টরে কাজ করে, সেইখান থেকে মূলত আমরা ব্যক্তিগতভাবে এই ভিসাগুলো আমরা প্রসেসিং করে থাকি। আর ওই ওইভাবেই মূলত আমরা কাজগুলো করব, যার কারণে আর কি অলরেডি আমরা অনেক কাজ করে ফেলেছি। তো আপনাদেরকে বলছি এই জন্য যে আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবত কানাডা যেতে চেয়েছিলেন, অনেক চেষ্টা করেছেন, অনেক এজেন্সিতে পাসপোর্ট জমা দিয়েছেন কিন্তু হয়নি, তো তাদেরকে আমি বলতেছি, তাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা যদি এখন কানাডা যেতে আগ্রহী হন, অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন এবং অ্যাডভান্স এক টাকাও দিতে হবে না। আমি আবারও বললাম, অ্যাডভান্স এক টাকাও দিতে হবে না। আপনারা পাসপোর্ট ডকুমেন্টস জমা দেওয়ার পরে যখন আমরা বিশ থেকে পনেরো থেকে বিশ দিনের মধ্যে আমরা আপনাদেরকে জব অফার লেটার দেবো, দেওয়ার পরে সেটা আপনারা যাচাই বাছাই করবেন, চেক করবেন, তারপর আমাদেরকে আপনারা পেমেন্ট করবেন। তারপর বাকি কাজগুলো টোটাল কমপ্লিটলি মনে করেন চার থেকে সাড়ে চার মাসের মধ্যে ইনশাল্লাহ আপনার ফ্লাইট হয়ে যাবে বাংলাদেশ থেকে। আর আপনি বাংলাদেশ থেকে অন্য কোনো দেশে যেতে হচ্ছে না যে আমি ইন্ডিয়া যেতে হবে অথবা শ্রীলঙ্কা যেতে হবে এম্বাসি ফেস করার জন্য, এই ধরনের কোনো কিছুই লাগতেছে না। তো এখান দিয়ে আপনার কোনো পেরেশানিও হচ্ছে না, আপনার সময় সেভ হচ্ছে, অর্থ সেভ হচ্ছে। আর যাওয়ার কানাডার যে প্রসেসিং খরচটা, এটা আপনারা সবাই জানেন যে কানাডার আসলে ভিসা প্রসেসিং এর কত টাকা খরচ হয়। সেই সূত্রে কিন্তু আমাদের কানাডার ভিসা প্রসেসিং এর খরচ অনেক অনেক বেশি কম, অন্যদের তুলনায় অনেক কম। তো এই জন্য বললাম যে যারা কানাডা যেতে আগ্রহী আছেন তারা অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এবারে আপনি কানাডা যাওয়ার পরে আপনি বিভিন্ন রকমের ফার্মে আপনার কাজ হবে, যেমন গরুর ফার্ম আছে, মুরগির ফার্ম আছে, তারপরে এগ্রিকালচার আছে, তারপরে আপনার ফলের বাগান আছে, বিভিন্ন সেক্টরে ক্লিনার আছে, এই ধরনের সেক্টরে কিন্তু আপনি কাজগুলো পাবেন। তো কানাডার ন্যূনতম স্যালারি অবশ্যই আপনাদের ধারণা আছে, আপনারা জানেন ন্যূনতম বাংলাদেশি টাকা হিসাবে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে ন্যূনতম স্যালারি।
তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যারা কানাডা যেতে আগ্রহী আছেন তারা অবশ্যই খুব দ্রুত আমাদের সাথে মানে যোগাযোগ করবেন আর কি। কারণ কি জানেন, আমাদের হাতে কিন্তু তেমন কোনো বেশি কোনো ভিসা নেই যে মনে করো আমরা অনেক বেশি মানুষ পাঠাতে পারবো বা নিয়ে যেতে পারবো, এরকম না। আমি আগে বলেছি যে কানাডাতে আমাদের আমাদের যারা বাংলাদেশি সিনিয়র সিটিজেন আছে, যারা ওখানে মিল কারখানা ফ্যাক্টরিতে বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করতেছে, আমরা মূলত তাদের মাধ্যমে আমরা ওইখান থেকে ভিসাগুলো প্রসেসিং করে আপনাদের কাজগুলো আমরা কমপ্লিট করবো বা আগে করেছি। এই জন্য বললাম যারা যেতে আগ্রহী আছেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আর ভিডিও শেষে আমি আরেকটা কথা না বললেই না, যে আপনারা যারা কানাডা যাওয়ার জন্য আমাদের কাছে ফাইল জমা দিবেন তারা অ্যাডভান্স কিন্তু আমি আবারও বলতেছি কোনো টাকা দিতে হবে না। আপনাদের জব অফার লেটার আপনারা পেয়ে যাওয়ার পরে আপনারা আমাদেরকে প্রাথমিকভাবে পে করবেন, তারপর স্টেপ বাই স্টেপ পে করবেন। চার থেকে সাড়ে চার মাসের মধ্যে ইনশাল্লাহ আপনাদের ফ্লাইট হয়ে যাবে। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।